হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব সৌরজগতের ৮টি গ্রহের নাম। সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলি তার চারপাশে ঘুরতে থাকে এবং সৌরমণ্ডলের নক্ষত্রটির নাম হলো সান বা সূর্য। এই সূর্যের চারপাশে গ্রহগুলি ঘুরতে। এবার আমরা গ্রহগুলির নাম জানব। বুধ, বুধকে আমরা বলে থাকি মার্কিউরি। শুক্র, শুক্রকে আমরা বলে থাকি ভেনাস। পৃথিবী, পৃথিবী হলো আর্থ। এরপরের গ্রহ মঙ্গল, মঙ্গলকে আমরা বলে থাকি মার্স এবং এই গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত। বৃহস্পতি, বৃহস্পতিকে আমরা বলে থাকি জুপিটার এবং এটি সৌরমণ্ডলের সবথেকে বড় গ্রহ। এরপরে গ্রহ হলো শনি, শনিকে আমরা বলে থাকি স্যাটার্ন। স্যাটার্ন হলো সৌরমণ্ডলের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। ইউরেনাস, ইউরেনাসকে আমরা এটা খুবই শীতল গ্রহ। নেপচুন, নেপচুনকে আমরা নেপচুন বলি এবং এটি সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থিত। এটি হলো সৌরমণ্ডলের সবথেকে শীতলতম গ্রহ। প্লুটো, প্লুটো হচ্ছে বামন গ্রহ। সবথেকে ক্ষুদ্রাকৃতির জন্য এটি বামন গ্রহ নামে পরিচিত।